শনিবার গোটা দেশকে জোড়া অমৃত ভারত ট্রেন উপহার দিলেন প্রধানমন্ত্রী। বাংলার জন্য বাড়তি আনন্দ, দুটি অমৃত ভারতের মধ্যে একটি পেয়েছে পশ্চিমবঙ্গ। অযোধ্যা ধাম স্টেশন থেকে ট্রেন উদ্বোধন হলেও মালদা স্টেশনেও বিশাল ধুমধাম করে চলে অনুষ্ঠান।
বছরের শেষেও উপহার প্রাপ্তি। শনিবার গোটা দেশকে জোড়া অমৃত ভারত ট্রেন উপহার দিলেন প্রধানমন্ত্রী। বাংলার জন্য বাড়তি আনন্দ, দুটি অমৃত ভারতের মধ্যে একটি পেয়েছে পশ্চিমবঙ্গ। শনিবার অযোধ্যা ধাম স্টেশন থেকেই সবুজ পতাকা উড়িয়ে অমৃত ভারত এক্সপ্রেসের সূচনা করেন মোদী। এদিকে মালদা স্টেশনেও বিশাল ধুমধাম করে হয় উদ্বোধন। সাংসদ থেকে বিধায়ককে 6 লাখ মালদা স্টেশন।
মালদা এবং মুর্শিদাবাদ হচ্ছে largest recruitment centre for migrant labourers, এবং তাদের যাওয়ার, দক্ষিণ ভারতে যাওয়ার কোনো উপায় ছিল না। দক্ষিণ ভারতের মানুষ যারা ব্যবসায়িক সমাজ, তারা এখানে আসতে চান, তারা এখানে ইন্ডাস্ট্রি সেট আপ করেন, কিন্তু তাদেরও আসার কোনো সুযোগ ছিল না।
देश की जीवन रेखा भारतीय रेल माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी के दूरदर्शी नेतृत्व में लगातार प्रगति के पथ पर यात्रियों
আমাদের এখানে এয়ারপোর্টও নেই। তাই এই যে ট্রেনটি আজকে দেয়া হলো, এটা হচ্ছে ভারতবর্ষের একটা বিরাট বড় প্রাপ্তি।
তাই আমাদের কাছে দেশের প্রধানমন্ত্রীর যে আজকে এই যে একটা দূরদর্শিতা, তিনি এই মানুষের যে প্রয়োজন উপলব্ধি করেছেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং দেশের রেলমন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণবজি, এর জন্য আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি মালদাবাসী।
को आधुनिक सुविधा के साथ आनंददायक यात्रा की सौगात देने जा रही है भारतीय रेल की अमृत भारत ट्रेन।
আর এই ট্রেনটা কিন্তু নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্য একটা বড় উপহার।
জানা যায় মালদা থেকে প্রতি রবিবার চলবে এই ট্রেন। সকাল 8টা বেজে 50 মিনিটে মালদা টাউন থেকে ছেড়ে বেঙ্গালুরু পৌঁছবে মঙ্গলবার ভোর 3টের সময়। মাত্র 42 ঘন্টার এই যাত্রায় প্রতি টিকিটের ভাড়া মাত্র 925 টাকা।
আমাদের এটা খুব ভালো লাগছে এই ট্রেনটা উদ্বোধন চালু হওয়াতে।
আচ্ছা,
আমরা এখান থেকে তাড়াতাড়ি যেতে পাবো।
ব্যাঙ্গালোরে কি আপনারা কাজে যান?
কাজের জন্যই যাই।
মালদাবাসী হিসেবে আমরা ভীষণই খুশি যে আজ একটা দেশের মধ্যে প্রথম নিউ ট্রেন অমৃত ভারত এক্সপ্রেস উদ্বোধন হলো এবং সেটা প্রথম মালদা থেকেই যাচ্ছে। এই তরফ থেকে আমরা খুব লাকি মনে করছি মালদাবাসী।
টিকিটের দাম কম হলেও সুবিধার সঙ্গে করা হচ্ছে না কোনো আপোষ। জানা গেছে অমৃত ভারতের এই ট্রেনে রয়েছে একাধিক সুবিধা। সিসিটিভি ক্যামেরা, ডিসপ্লে বোর্ড থেকে চার্জার পয়েন্ট, উন্নত মানের শৌচালয়ের ব্যবস্থা রয়েছে ট্রেনে।
বাংলা যে অমৃত ভারত পেল, সেই অমৃত ভারতের ভিতরে এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছে। নন এসি এই কামরার অত্যাধুনিক সুযোগ সুবিধা রয়েছে। একদিক থেকে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য যেমন বিশেষ করে সিটগুলোকে আরেকটু নিচু করা হয়েছে, তাছাড়াও অন্যান্য ব্যবস্থা অর্থাৎ স্পেস থেকে শুরু করে সিটিং অ্যারেঞ্জমেন্ট এবং তাছাড়াও স্লিপারের কোচের অ্যারেঞ্জমেন্ট সব কিছুই সুন্দর রয়েছে। পাশাপাশি যে ট্রেনের যে জানলা, সেই জানলারও বিশেষ ব্যবস্থা করা হয়েছে, যাতে সেক্ষেত্রে বিশেষভাবে এই ধরনের স্লিপার কোচগুলিতে একটা প্রশ্ন উঠছিল বা নন এসি ট্রেনগুলোতে একটা প্রশ্ন উঠছিল যে এই জানলাগুলি দিয়ে বাইরের হাওয়া, যখন ট্রেন চলতো বাইরের হাওয়া ভিতরে প্রবেশ করতো, ফলত তাদের সমস্যা হতো। কিন্তু এখন ডাবল ডোর এইগুলো করা হয়েছে। অর্থাৎ এই উইন্ডোটা আমি একটু দেখানোর চেষ্টা করব। আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে যে যেহেতু এই কামরা, এই জায়গাটি এটা এমার্জেন্সি ডোর, যদিও একই রকমভাবেই হচ্ছে এই কাঁচের জানলা খুলে দেওয়া হলো, অর্থাৎ কাঁচের এই পাটাতন খুলে দেওয়ার পর ভিতরে লোহার পাটাতন রয়েছে, সেই দরজা খোলার পরই ওপেনভাবে করা হচ্ছে, ওপেন হয়ে গিয়ে গেল জানলা। নর্মালি দুটো করে ফ্যান দেওয়া হতো, কিন্তু এক্ষেত্রে যাতে এই সিটগুলি অর্থাৎ সিঙ্গেল সিটগুলিতেও হাওয়া পৌঁছয়, এই দিকের সিটগুলোতেও হাওয়া পৌঁছয়, সেই জন্য বিশেষভাবে তিনটি ফ্যানকে অ্যাঙ্গেল করে রাখা হয়েছে, যাতে ফ্যানের হাওয়া প্রত্যেকটি দিকে সমভাবে পৌঁছে যায়।
কলকাতার পশ্চিমবাংলার মানুষ যাদের চিকিৎসার জন্য ব্যাঙ্গালোর যেতে হতো, তাদের ক্ষেত্রে এই ট্রেনটা অত্যন্ত ইম্পর্টেন্ট, অত্যন্ত ইম্পর্টেন্ট, কারণ তাদের বিভিন্নভাবে ভেঙে যেতে হতো।
इंडिकेटर बोर्ड लगे हुए हैं, तो आप ट्रेन में बैठेंगे तो आपको पता चल जाएगा कि ट्रेन की स्पीड क्या है, किस स्पीड से ट्रेन हमारी जा रही है और हमारा कौन सा स्टेशन पास हुआ और कौन सा स्टेशन आने वाला है। जिस तरह से आप राजधानी में और ये वंदे भारत में इस तरह की फैसिलिटी दी गई है, सिमिलर टाइप की फैसिलिटी इसके अंदर में दी गई है।
ডাইরেক্ট মালদা বোলপুরে মানুষেরা তারা ডাইরেক্টলি ট্রাভেল করতে পারছে এবং
नेक्स्ट, ये नियान लाइट बेस आपके पास इंडिकेटर लगाया गया हुआ है।
বেঙ্গালুরু যেতে তাদের কোনো অসুবিধা হবে না।
जनरली रात के समय जब लाइट ऑफ हो जाती है तो पैसेंजर कोई अगर रोड साइड सिस्टम से चढ़ता है तो उसको अपनी सीट।
এই ট্রেনটা কাটপাটিও যাচ্ছে, যেখানে ভেলোরে মানুষের চিকিৎসা করা যায়।
সব মিলিয়ে নয়া ট্রেন পেয়ে আনন্দের সামিল রাজ্যের শাসক দল।
প্রিভিয়াসলি যারা রেলমন্ত্রী ছিলেন, লাইক বাংলা থেকে লাইক mamata banerjee বা বরকতদা, তারাও এই মালদার বিকাশের জন্য অনেক চেষ্টা করেছে। এটাই নিয়ম, যারা ক্ষমতা থাকে তারা নিজের ক্ষেত্রকে চেষ্টা করে। আমরা ধন্যবাদ যে এই যে ট্রেনটা, এটা সাধারণ মানুষের জন্য খুব কার্যকরী হবে।
অমৃত ভারতের গতি অনুযায়ী জানা যায়, যাত্রাপথে মালদা টাউন ছেড়ে রাজ্যের মধ্যে New Farakka junction, Rampurhat, Bolpur, Santiniketan, Bardhaman junction, Dankuni, Andul, Kharagpur, Belda স্টেশনেও থামবে ট্রেনটি। শনিবার তাই হৈ হৈ রই রই পড়ে যায় সেখানেও। শনিবার সেখানেও অনুষ্ঠানের আয়োজন।
গরিবের মসিয়া নরেন্দ্র মোদী গরিব মানুষের জন্য এই ট্রেন করেছে। আপনারা ট্রেনটা নিজেদের চোখে দেখলেন এবং অনুভব করলেন।
সব মিলিয়ে সস্তায় পুষ্টিকর হতে চলেছে এই অমৃত ভারত ট্রেন। ভিন রাজ্যে চিকিৎসা থেকে কাজ সবেতেই এখন কতটা যুগান্তকারী হতে পারে এই অমৃত ভারত এক্সপ্রেস, সেটাই দেখার। ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে অভিরূপা হাজরা ও ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.